আমাদের নেতা যদি কোনো আদেশ দেয় আমাদেরকে, আমার ভাইরা নিজের জান বিলিয়ে দিয়ে নেতার আদেশ মানে। এরকম পাবলিক আপনাদের মাদারীপুরে নাই? কথা কন, আছে না নাই? নেতা যদি আদেশ করে আজকে 10,000, আজকে পাঁচজন লোক তুমি দুনিয়া থেকে বিদায় করবা, মানুষ মারে, হত্যা করে, এরকম আছে না? কথা কন, আছে না নাই? কিন্তু আমার আল্লাহ যে বলছেন মানুষ মারা হারাম, কবিরা গুনাহ, সেই আদেশের দিকে কোনো খবর নাই। তাহলে বোঝা গেল আল্লাহর আদেশ থেকে নেতার আদেশ বড় হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য কেউ যদি আল্লাহর আদেশ পালন না করে, নেতার আদেশকে গুরুত্ব দেয়, আমার আল্লাহ বললেন, আমার আদেশ যদি পালন না করো, আমার আদেশনামা যদি পালন না করো, টাটকা দুইটা ক্ষতি। কয়টা? এক নম্বর ক্ষতি হলো, আমার আল্লাহ সূরা তাহা 124 নম্বর আয়াত, 125 নম্বর আয়াত, 126 নম্বর আয়াত, তিনটি আয়াত একসাথে আল্লাহ পাক বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি যে তোমাকে একটা আইনের কিতাব দিলাম, তোমাকে একটা বিধানের কিতাব দিলাম, একটা সংবিধান তোমাকে আমি দিলাম, এর থেকে মুখ ফিরাইয়া রাখছো। আমার আদেশ আছে কোরআন শরীফে মোট 1000, নিষেধ আছে মোট 1000। এই আদেশ নিষেধগুলি থেকে তুমি মুখ ফিরাইয়া রাখছো, তাহলে তোমার জন্য ক্ষতি হলো তোমার সংসারে কোনো বরকত আমি দেব না। নাউজুবিল্লাহ বলবেন না? তোমার পরিবারে কোনো বরকত থাকবে না, সমাজে বরকত থাকবে না, দেশে বরকত থাকবে না, কোনো জায়গায় বরকত থাকবে না যদি আল্লাহর আদেশ যদি পালন না হয়। জোরে কোন ঠিক কিনা? আমরাও বাস্তবে দেখতে পাই আমার ভাইয়েরা, কোরআনের একটা বিধান, আমার আল্লাহর একটা বিধানও বাংলাদেশের কোথাও চলে না, যার কারণে আমাদের দেশের ভিতরে কোনো জায়গায় শান্তি নাই। জোরে কোন ঠিক কিনা? আপনি ঘরে দেখেন, অফিসে দেখেন, অফিসের ভিতরে আমার ভাইয়েরা, আমরা যারা চাকরি করি, আমরা তো দেখতে পাই একটা কাগজ এই টেবিল থেকে আরেক টেবিলে টাকা ছাড়া নড়ে না। আপনাদের মাদারীপুরে নাই? আল্লাহরে আল্লাহরে সব খাইয়া লায়, মসজিদের টাকা পর্যন্ত গায়েব করি ফেলায়। কথা বলে বাস্তব প্রমাণ আমার জীবন থেকে বলছি। আমার একটা মসজিদ আছে আমার ভাইয়েরা, আমি কয়েক বছর আগে 1 লক্ষ টাকা বাজেট পাইছি। কয় লক্ষ?
1 লক্ষ।
আমি টাকাগুলির জন্য গেছি, আমারে বলতেছে, হুজুর টাকা পাইবেন 45,000।
আমি বললাম, ভাই বাকি টাকা গেল কই? 55,000 গেল কই? কয়, হুজুর জানেন না, উপরওয়ালারা সব খাইয়া ফেলছে। আপনাদের মাদারীপুরে এরকম উপরওয়ালা নাই? কথা কোন, এরকম উপরওয়ালা আছে না নাই? আমি বলতেছি কি করার? কয় হুজুর 45,000 টাকা নেন, নিলে নেন, না নিলে না নেন, সেটা আপনার ব্যাপার। যদি না নেন সরকারের ঘরে জমা হয়ে যাবে টাকা। আমি চিন্তা করলাম এইভাবেই তো মসজিদের কাজ করা লাগে, মাদ্রাসার কাজ করা লাগে, জোরে কোন ঠিক কিনা? আমি কইলাম ঠিক আছে দেন। আমি যখন বললাম দেন, আমারে বললো হুজুর আমার ফিস না দিলে টাকা এগুলো গায়েব। আমার ফিস, ঘুমাচ্ছেন আপনারা, ঘুমাচ্ছেন? আমার ফিস আমারে দেন, দিলে আপনি এই টাকা পাবেন না, পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এই রোগ আপনাদের মাদারীপুরে নাই? কথা কোন আসেনি? আমার ভাইয়ের, এই জন্য আপনাকে আমি বলতে চাই, আপনি যদি পরিবারে শান্তি চান, সমাজে যদি শান্তি চান, ব্যক্তিগত যদি শান্তি চান, রাষ্ট্রীয়ভাবে যদি শান্তি চান, আন্তর্জাতিকভাবে যদি শান্তি চান, আল্লাহর আদেশ নিষেধগুলি পুঙ্খানুপুঙ্খরূপে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, পররাষ্ট্রনৈতিকভাবে সব জায়গায় কায়েম করার দরকার আছে না নাই? এখনো যদি আপনি পরিবারে শান্তি পেতে চান, পরিপূর্ণ 100% আল্লাহর বিধানের বিকল্প দুনিয়াতে কোনো বিধান নাই। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, সুবর্ণ সুযোগ এসেছে। কোরআনের বিধান দিয়া, আল্লাহর বিধান দিয়া, নবীর সুন্নত দিয়া সমাজ চলবে, দেশ চলবে, রাষ্ট্র চলবে। এই নীতি কি আপনারা বাস্তবায়ন করতে চান? কারা কারা চান, দু হাত তুলে মাদারীপুরবাসী হাত তুলে আল্লাহর দেখান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর!
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আল্লাহর বিধান আছে যে জায়গায়, ওই জায়গায় কি আছে? আরো আস্তে বলেন, কি আছে? যে জায়গায় আল্লাহর বিধান নাই, ওই জায়গায় গজব আছে। জোরে কোন ঠিক কিনা? আমি আর কি বলবো, আপনারাই তো বাস্তব দেখতেছেন। জোরে কোন ঠিক কিনা? আপনারা দেখেন না, দেখেন না? এই জন্য সতর্ক হওয়ার সময় এখনই। জোরে কোন ঠিক কিনা? আমি আল্লাহর বিধান সমাজে নিব, দেশে নিব, রাষ্ট্রে নিব, যে জায়গায় থাকবো ওই জায়গায় নিব। আমি বরকত পেতে চাই। এত বছর বরকত পাই না, চেষ্টা করছি বহুত, পাই না, কিন্তু কোরআনের আইনের বিকল্প শান্তি পাওয়ার, আমার ভাইয়েরা বরকত পাওয়ার, আমার ভাইয়েরা শান্তি পাওয়ার দ্বিতীয় বিকল্প আমার আল্লাহ আসমানের নিচেও দেয় না, জমিনের উপরেও দেয় না। জোরে কোন ঠিক কিনা? এক নম্বর ক্ষতি, যে জায়গায় আল্লাহর হুকুম আহকাম থাকবে না, নিয়ম কানুন থাকবে না, আল্লাহর আদেশ নিষেধ পালন করার ব্যাপারে কোনো উদ্যোগ থাকবে না, ওই জায়গার ভিতরে রহমত থাকে না, বরকত থাকে না। জোরে কোন ঠিক কিনা? 2 নম্বর হলো আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, 2 নম্বর হলো, আপনি আল্লাহর বিধান যদি না মানেন, ক্ষতি হলো যে জায়গায় থাকবেন ওই জায়গা কার? আরো আসতে বলুন, ওই জায়গা কার? পলাইয়া থাকার কোনো সুযোগ নাই, পলানোর জায়গা যাতে নাই। আল্লাহর বিধান যেখানে থাকেন ওই জায়গায় পালন করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? কোরআনে কারিমের সূরা রহমান 33 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার জিনেরা আর মানুষেরা, তোমরা একটু বুঝে নাও, চিনে নাও, আমি যে বিধানগুলি তোমাকে দিলাম, যে হুকুমগুলি তোমাকে দিলাম, আমি আদেশনামা জারি করছি 1000টি, নিষেধনামা জারি করছি 1000টি। প্রত্যেকটা হুকুম এবং বিধান তোমার যদি ভালো না লাগে, তাহলে আমার এই পৃথিবীতে চলে যাও অন্য কোনো জায়গায়। আপনাদের কাছে প্রশ্ন করছি আমার ভাইরা, এই পৃথিবী কার? আওয়াজ দিয়ে বলেন, পৃথিবী কার? আমার ভাইরা, আরেকটা গ্রহ আছে শনি, ওই শনি কার? আমার ভাইরা, আরেকটা গ্রহ আছে বুধ, ওই গ্রহ কার? আরেকটা গ্রহ আছে মঙ্গল, ওই মঙ্গল গ্রহ কার? আপনি বাংলাদেশের কথা বাদ দিয়ে আপনি ভারতে যাবেন, ওই ভারত কার? বাংলাদেশের কথা বাদ দিয়ে আপনি ইংল্যান্ডে যাবেন, ওই ইংল্যান্ড কার? রাশিয়ায় যাবেন, ওই রাশিয়া দেশটি কার? আমেরিকা যাবেন, ওই আমেরিকা দেশটি কার? আমার আল্লাহ বললেন, ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যেই জায়গায় থাকবেন ওই জায়গায় আমার কে কয়? সুতরাং আল্লাহর আদেশ নামা যখনই আপনার কাছে আসে, আপনাকে দেরি করা মুমিনের কাজ না। মুমিনের কাজ হলো যখনই আমি শুনলাম আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, সাথে সাথে পালন করা আপনার জন্য ফরজ হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা?